তো আলহামদু লিখতে আলিফ লাম হা মিম দাল, কয়টা হরফ? আলিফ লাম হা মিম দাল, কয়টা হরফ? তো বান্দা যখন বলে আলহামদু, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আর আলহামদু লিখতে আমার আল্লাহ হরফ ব্যবহার করেছেন পাঁচটা, এর দ্বারা বোঝাতে চান বান্দা তুমি এখন নামাজে আছো। এই পাঁচ হরফ দ্বারা বোঝাতে চান বান্দা তুমি এখন কোথায় আছো? আমার বান্দা নামাজের মধ্য থেকে আমি আল্লাহর প্রশংসা করছে। যেই বান্দা আলহামদু বলবে, ফজর, জহর, আসর, মাগরিব, এশাম এই পাঁচ ওয়াক্ত নামাজের ফজিলত আল্লাহর পক্ষ থেকে ওই বান্দাকে দান করা হবে। আলহামদুর পরে লিল্লাহ, লাম লাম হা, এই লিল্লাহ লিখতে তিনটা হরফ। লিল্লাহ লাম লাম হা, কয়টা হরফ? তিনটা হরফ। আগের হরফে কত ছিল? পাঁচের সাথে যদি তিন যোগ করেন কত হবে? আমার আল্লাহ আটটি জান্নাত বানিয়েছেন। আলহামদুলিল্লাহ, যেই বান্দা বলবে আলহামদুলিল্লাহ, যত প্রশংসা আছে সমস্ত প্রশংসা লিল্লাহ, আল্লাহ তাআলার জন্য। বান্দা যখন এই কথা বলে তখন আমার আল্লাহ বলে, আমার বান্দা আমার প্রশংসা করেছে, আমার আটটা জান্নাত আমার বান্দার জন্য আমি আল্লাহ তৈরি করে রেখেছি। তারপরে লিল্লাহির পরে রব্বিল আলামিন, রব্বিল, এই রব্বিল আলামিন লিখতে রব্বিল আল আলামিন লিখতে হরফ 10টা। রব্বিল আলামিন লিখতে হরফ কয়টা? 10টা। র বা আলিফ লাম আইন আলিফ লাম মিম ইয়ে নুন, 10টা হরফ। আগে কয়টা হরফ পেয়েছিলেন? 8-এর সাথে যদি আপনি 10 যোগ করেন কত হবে? 18। আমার আল্লাহ এই কায়নাতের মধ্যে 18,000 আলম তৈরি করেছেন। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই পূর্ণ আয়াত যখন পড়ে, পূর্ণ আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যত প্রশংসা আছে এই তামাম কায়নাতের যত প্রশংসা আছে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ 18টা হরফ ব্যবহার করেছেন, আর 18 হরফ দ্বারা আমার আল্লাহ 18,000 আলমকে ইঙ্গিত করেছেন।
আমার আল্লাহ 18,000 আলমের সওয়াব আমার আল্লাহ তার বান্দাকে দান করেন। দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন আর রহমান। কি বললেন? আর রহমান। আর বলতে আলিফ লাম রা হা মিম নুন। আর রহমান লিখতে হরফ 6টা। আর রহমান লিখতে হরফ কয়টা? তো আপনি যদি 18-র সাথে 6 যোগ করেন কত হবে? 24। রাত দিন কত ঘন্টা? 24 ঘন্টা। আমার আল্লাহ বলেন, বান্দা যখন বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমান, এতটুক পর্যন্ত 24টা হরফ বান্দা যখন এতটুক পর্যন্ত পড়ে, তো আমি আল্লাহ আমার বান্দার 24 ঘন্টার সগীরা গুনাহ মাফ করে দেই। আর রহিম, আর রহমানের পরে কি? আর রহিম। আর রহিম লিখতেও হরফ 6টা। তাহলে 24-এর সাথে যদি আপনি 6 যোগ করেন কত হবে? 30। আমার আল্লাহ আমাদেরকে এখন দুনিয়াতে রেখেছেন, দুনিয়া থেকে আমরা যাব কবরে, কবর থেকে আমরা যাব হাসরে। কোথায় যাব? হাসরে। হাসর থেকে জান্নাতে যাওয়ার আগে মধ্যখানে একটা রাস্তা আছে, ওই রাস্তার নাম পুলসিরাত। ওই ফুলসিরাতের ফুলটা হবে 30,000 বছরের রাস্তা। যেই বান্দা আর রহমানির রহিম এই শব্দগুলা উল্লেখ করবে সূরা ফাতিহার আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমান আর রহিম, এর মধ্যে 30টা হরফ। আমার আল্লাহ বলেন, বান্দা যখন এটা বলবে, আমি আল্লাহ ওই বান্দাকে ফুলসিরাতের ফুলটাকে বিজলির গতিতে আমি তাকে ওই রাস্তা পার করে দিব। কিসের গতিতে? বিজলির গতিতে। আলোর গতি, আলোর একটা গতি আছে, প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল, 1,86,000 মাইল প্রতি সেকেন্ডে আলো যেতে পারে। আমার আল্লাহ বলেন, বান্দা যখন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম এই 30টা হরফ পড়বে, ওই বিজলির গতির চাইতেও আরো দ্রুত আমি আমার বান্দাকে জান্নাতের মধ্যে পৌঁছিয়ে দিব। আর রহমানির রহিম বলার পরে মালিকি ইয়াউমিদ্দিন। মালিকি ইয়াউমিদ্দিন বলতে মালিকি ইয়াউমিদ্দিন, এখানে 12টা হরফ। মালিকি ইয়াউমিদ্দিন লিখতে কত হরফ? 12টা হরফ। বৎসরে 12 মাস। আমার আল্লাহ বলেন, যেই বান্দাম মালিক ইয়াউমিদ্দিন বলবে, এই মালিক ইয়াউমিদ্দিন যখন বলবে, এর মধ্যে আমি আল্লাহ 12টা হরফ ব্যবহার করেছি। এই 12টা হরফের বিনিময়ে, প্রত্যেক হরফের বিনিময়ে এক এক মাসের সগীরা গুনাহ আমি আমার বান্দাদের মাফ করে দিব। ইয়াকা না'বুদু লিখতে 8 হরফ। আল্লাহ বলেন, আপনি প্রথমে পেলেন আমরা 30, 30-এর পরে 12, 30-এর পরে তাহলে কত হলো? 42। ইয়াকা না'বুদু লিখতে 8 হরফ, তাহলে কত? 50। আপনি 30 পেলেন, 30-এর পরে মালিক ইয়াউমিদ্দিন 12 হরফ, 42। এরপরে ইয়াকা না'বুদু 8 হরফ, 50 হরফ। আমরা এখন আছি আলমে দুনিয়ায়, আলমে দুনিয়া থেকে কবর জগতে, কবর থেকে যাব হাসরে, হাসরের ময়দানে একটা দিন 50,000 বছরের সমপরিমাণ হবে। আমার আল্লাহ বলেন, যেই ব্যক্তি এই 50টা হরফের তিলাওয়াত করবে, আমি আল্লাহ ওই হাসরের ময়দানের 50,000 বছরের দিনকে আমি তার জন্য সহজ করে দিব। তারপরে বান্দা যখন বলে ইয়াকা নাস্তাঈন, ওয়া ইয়াকা নাস্তাঈন লিখতেও 11 হরফ, ওয়া ইয়াকা নাস্তাঈন লিখতে 11 হরফ। আপনি 50-এর সাথে যদি 11 যোগ করেন 61। তাফসিরের কিতাবের মধ্যে লিখেছেন, বড় বড় সাগর, প্রসিদ্ধ বড় বড় সাগর, 61টা সাগর রয়েছে। প্রত্যেক সাগরের মধ্যে যেই পানি হবে, এই পানির প্রত্যেকটা ফুটার বিনিময়ে, প্রত্যেকটা কাতরার বিনিময়ে বিনিময়ে ওই রকম 61টা সাগরের প্রত্যেক ফুটার বিনিময়ে যে সওয়াব হবে, আমার আল্লাহ আমার বান্দাকে দান করে দিবেন। আপনারা খুশি না বেজার? তারপরে আল্লাহ বলেন ইহদিনাস সিরাত, এখানে থেমে গেলেন। ইহদিনাস সিরাত, ইহদিনাস সিরাত লিখতে 11 হরফ, 61-র সাথে যদি আপনি 11 হরফ যোগ করেন কত হবে? 72। আল্লাহর মাহবুব নবী রহমাতুল্লিল আলামিন হাদিসে পাকের মধ্যে উল্লেখ করেছেন যে আমার উম্মত, আগেকার উম্মত 72 ছিল, আর আমার উম্মত হবে 73 দল। আমার উম্মত হবে কত? 73 দলের মধ্যে 72 দল জাহান্নামে যাবে, একটা দল যাবে জান্নাতে।
আন্নাহুম হুম আহলুস সুন্নাত ওয়াল জামাত, ওই একটা দলের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আর 72 দল কোথায় যাবে? জাহান্নামে যাবে। এটা হাদিসে পাকের মধ্যে এসেছে। তো আল্লাহ নবী রহমাতুল আলামিনের এই হাদিসে পাকের মাধ্যমে আমরা বুঝতে পারি 72টা দল যাবে জাহান্নামে। তো ইহদিনাস সিরাত পর্যন্ত হরফ 72টা, যেই বান্দা এই 72টা হরফের তেলাওয়াত করবে, আমার আল্লাহ ওই 72টা বাতিল ফেরকা থেকে আমাদেরকে মুক্ত করে একটা আহলে সুন্নাত ওয়াল জামাতের সঠিক পথ মতের মধ্যে আমাদেরকে দাখিল করাবেন। এরপরে আমার আল্লাহ বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাত, তারপরে আল মুস্তাকিম। আল মুস্তাকিম লিখতে 8 হরফ। আল মুস্তাকিম লিখতে আপনি 72-এর সাথে যদি 8 যোগ করেন তাহলে কত হবে? 80। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামীদের 80টা বড় বড় কারণ আছে, 80টা বড় বড় ফিতনা আছে, যেই ফিতনার কারণে মানুষ জাহান্নামে যাবে। আমার আল্লাহ বলেন ওই 80টা হরফের তেলাওয়াত যেই ব্যক্তি করবে, ওই বড় বড় 80টা ফিতনা থেকে মুক্ত করে আমি আমার বান্দাকে জান্নাতের মধ্যে দাখিল করাবো। তারপরে বলছেন সিরাতাল লাযিনা, সিরাতাল লাযিনা, সিরাতাল লাযিনা লিখতে 9 হরফ, সিরাতাল লাযিনা লিখতে 9 হরফ। 80-র সাথে যদি 9 যোগ করেন তাহলে কত? 89। যেই ব্যক্তি এই 89টি হরফের তিলাওয়াত করবে, আমার আল্লাহ বিশাল বিশাল 89টি পাহাড়ের সমপরিমাণ সওয়াব তার আমল নামার মধ্যে দান করবেন। তারপরে আনআমতা আলাইহিম, আনআমতা আলাইহিম লিখতে 10 হরফ, 89 সাথে 10 যোগ করলে কত? 99। আমার আল্লাহর 99টা নাম রয়েছে। আরো বড় করে বলেন, আমার আল্লাহর 99টা নাম রয়েছে শুধু কোরআন শরীফের মধ্যে। আমার আল্লাহর 4000-এর অধিক নাম আছে। তাওরাতের মধ্যে 1000 নাম ফেরেশতারা জানে, 1000 নাম নবীগণ জানে, আরেক হাজার নাম আল্লাহর কাছে সংরক্ষিত আছে। কত হলো তাইলে? 3000। 300 নাম তাওরাতে, 300 ইনজিলে, 300 জাবুরে, কত হলো? 900। আর 99টা নাম কোরআন শরীফের মধ্যে আছে, আর একটা নাম হচ্ছে আল্লাহ, এটা আল্লাহ পাকের জাতি নাম। তাহলে আল্লাহ পাকের কতগুলো নাম?
4000। কোরআন শরীফের মধ্যে 99টি নাম। আমার আল্লাহ বলেন, যেই ব্যক্তি আনআমতা আলাইহিম পর্যন্ত পড়বে 99টা হরফ, এর মাধ্যমে আমি আল্লাহর কোরআনে পাকে 99টা নাম রয়েছে, ওই প্রত্যেক নামের উসিলায় আমি আমার বান্দাদেরকে মাফ করতে থাকব। তারপরে আল্লাহ পাক বলছেন গায়রিল মাগদুবি, গায়রি আল মাগদুবি লিখতে 10 হরফ। তো আপনি 99-এর সাথে যদি 10 যোগ করেন কত? 109। শয়তান 109 ধরনের, মানুষদেরকে শয়তান 109 ধরনের কুমন্ত্রণা দিয়ে থাকে। আল্লাহ বলেন, যেই ব্যক্তি গায়রিল মাগদুবি 109টা হরফের তিলাওয়াত করবে, আমি আল্লাহ আমার বান্দাদেরকে শয়তানের 109 ধরনের কুমন্ত্রণা থেকে রক্ষা করব। কয় ধরনের? তাহলে এই সূরা তেলাওয়াত করবার দরকার আছে না নাই? তারপরে আল্লাহ পাক বললেন আলাইহিম, গায়রিল মাগদুবি তো বললাম, তারপরে বললেন আলাইহিম। আলাইহিম লিখতে আইন লাম ইয়ে হা মিম 5 হরফ। তাহলে 109-এর সাথে 5 যোগ করলে কত? 114। কোরআনুল কারীমের মধ্যে 114টি সূরা রয়েছে। যে ব্যক্তি 114টা হরফের তিলাওয়াত করবে, আমার আল্লাহ 114টা সূরার যে সওয়াবের সমপরিমাণ আমার আল্লাহ আমার বান্দাদেরকে দান করবেন। তো আমরা এই সূরার তেলাওয়াত করবার দরকার আছে নাই? প্রত্যেকে আমাদের এই 114টা সূরার তেলাওয়াত করবার তৌফিকটুকুন দান করুক, সকলে বলুন আমিন। তারপরে আল্লাহ পাক বললেন ওয়ালাদ্দলিন। ওয়ালাদ্দলিন লিখতে 10 হরফ। কত হরফ? 114-র সাথে 10 যোগ করলে কত? 24। আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর বুকে 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী এবং রাসূল প্রেরণ করেছেন। যেই ব্যক্তি 124টি হরফের তেলাওয়াত করবে, আমার আল্লাহ বলেন আমি আল্লাহ 124 লক্ষ অর্থাৎ 1,24,000 যে নবী আছে, প্রত্যেক নবীকে ক্ষমতা দান করব আমার ওই বান্দাকে সুপারিশ করবার যারা 124টা হরফের তেলাওয়াত করবে। সূরা ফাতিহার মধ্যে মোট 124টি হরফ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে 124 হরফ অর্থাৎ সূরাতুল ফাতিহা পড়ার তৌফিকটুকুন দান করুক, সকলে বলুন আমিন। আমরা সমস্ত নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালামগণের সুপারিশ লাভ করবার আশায় সকলে একবার মিলে আমরা পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা 130টা হরফ পড়ে ফেলছি। 124 হরফ তো সূরাতুল ফাতিহার মধ্যে। ওই যে আমিন বলছেন, আমিন বলতে আলিফ মিম ইয়ে নুন কত? কত? 4 হরফ। তাহলে কত হলো? আমার আল্লাহ বলেন, এই যেই ব্যক্তি আমিন বলবে সূরা ফাতিহার পরে, এই আমিন বলার দ্বারা আমি আল্লাহর পক্ষ থেকে আমার বান্দাদেরকে 4টা নিয়ামত দান করব। 1 নম্বর নিয়ামত হলো পুলসিরাত পুল সে বিজলি কি তরহ গুজার জায়েগা, বিজলির গতিতে আমার বান্দাকে পুলসিরাতের পুলটাকে পার করাবো। 2 নম্বর বলছেন দুজখ কি গরমি সে নাজাত পায়েগা, যেই ব্যক্তি এই 4 হরফের তেলাওয়াত করবেন দুজখের গরম থেকে তাকে আল্লাহ পাক রক্ষা করবেন। নাম্বার 3, জান্নাত মে বিগাইর হিসাব কে দাখিল হোগা, যেই ব্যক্তি এই 4 হরফের তেলাওয়াত করবে আমার আল্লাহ হাসরের ময়দানে বিনা হিসাবে তাকে জান্নাত দান করবেন। নাম্বার 4, জান্নাত মে আলা মাকাম নসিব হোগা, যেই ব্যক্তি এই 4 হরফের তেলাওয়াত করবে আমার আল্লাহ তাকে জান্নাত তো দিবেন দিবেন, তাকে উচ্চ আলা মাকাম তাকে দান করবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের হাজিরি কবুল করুক, সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।